নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে দশ বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। এর মধ্যে একটি পাবেন চাকরি দশ বছর পর এগারোতম বছরে, আর অপরটি ষোলো বছর পর অর্থাৎ সতেরোতম বছরে। সরকারি চাকরিজীবীদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেডপ্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন, এমন একটি সুখবর উঠে এসেছে দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদনে। তো চলুন কথা আবার শুরু করি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিও না টেনে ভালো করে দেখুন। তো চলুন কথা না বলে শুরু করি। বুধবার তিরিশে এপ্রিল সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। এর ফলে প্রায় পনেরো লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে সরকারি চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের দেওয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। সংযুক্ত চাকরিজীবীদের এ সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় দিয়েছেন হাইকোর্ট। দুই হাজার সতেরো সালের একুশ সেপ্টেম্বর এক পরিপত্রে অর্থ মন্ত্রণালয় জানায়, একই পদে কর্মরত কোনো সরকারি কর্মচারী দুই বা তার চেয়ে বেশি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে ইতিমধ্যে একটিমাত্র টাইম স্কেল অথবা সিলেকশন গ্রেড পেলে নতুন স্কেলে শুধু একটি উচ্চতর গ্রেড পাবেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই দুই হাজার পনেরো ডিসেম্বর আগে দেওয়া হবে না। পরবর্তীতে পরিপত্রের এই আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা। সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের পদোন্নতির সুযোগ সীমিত। এসব পদোন্নতি বঞ্চিতদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে বর্তমান সরকার বহুল আলোচিত টাইম স্কেল সিলেকশন গ্রেডের পুরনো প্রথা বাতিল করে একই সঙ্গে সক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে। নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে দশ বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে সক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। এর মধ্যে একটি পাবেন চাকরি দশ বছর পর এগারোতম বছরে, আর অপরটি ষোলো বছর পর অর্থাৎ সতেরোতম বছরে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, মূল পে স্কেল এ বিধান করা হলেও এ সুবিধা কিভাবে দেওয়া হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এ প্রেক্ষাপটে মূল পে স্কেল উল্লেখিত নিয়ম কার্যকর করতে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়ে একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। মূল পে স্কেল কার্যকর হওয়ার তিন মাস পর গত বছরের সেপ্টেম্বরে এটি জারি করা হয়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তারপর আপনার নির্দিষ্ট কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।